হ্যালো স্যার, কেমন আছেন?
হ্যাঁ, এই তো শিলা, কেমন আছো তুমি?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। কি খবর তোমার?
আমার খবর অনেক ভালো। আপনার দিনকাল কেমন কাটছে?
দিনকাল তো অনেক ভালো কাটছে, বিন্দাস।
হ্যাঁ, ভালো তো কাটবেন। মাহিরাকে নিয়ে কক্সবাজার গেলেন, কেমন টাইম পাস করলেন?
কেন কক্সবাজার গেলাম সেটা আবার তুমি জানলা কিভাবে?
আমি কি আসমানে থাকি না জমিনে থাকি? আমি তো আপনাদেরই সঙ্গের একজন, নাকি?
তা তো ঠিকই।
আমার স্যার কখন কোথায় কোন প্রোগ্রামে কাকে নিয়ে কোথায় যাচ্ছে এটা তো আমার খবর রাখতে হয়, কারণ একসময় তো আমি আপনার খেলার সাথে ছিলাম, অনেক আপন ছিলাম, কিন্তু এখন আর নেই।
আহ কেন মাহিরা তোমাকে বলছে যে তাকে নিয়ে আমি কক্সবাজার গিয়েছিলাম?
যখন আমি আপনার সঙ্গে কক্সবাজার গিয়েছিলাম হানিমুন করতে, তখন কি কেউ জানছিল? মাহিরা আমাকে কেন বলবে, আমি নিজে থেকে জানি।
হুম। না, মাহিরা তো ভালো মেয়ে, এখন তার সাথেই সবকিছু হচ্ছে।
হ্যাঁ, মাহিরা তো আমার চাইতে অনেক সুন্দর, অনেক ভালো মেয়ে না, অনেক ভালো। একসময় আমি আপনার প্রশংসায়, হ্যাঁ, আমি একসময় আপনার কাছে অনেক ভালো ছিলাম, অনেক প্রশংসা করতেন আমাকে, প্রশংসার কথা শুনে আমার অনেক ভালো লাগতো, কিন্তু এখন আর সেই দিনগুলো আর খুঁজে পাচ্ছি না, নাই, সব শেষ হয়ে গেছে।
না না, তোমার থেকে বেশি সুন্দর না তো মাহিরা। এখন তো তুমি এখন তো তুমি বিয়ে করে ফেলেছো, এখন কি চাইলে তোমার সাথে কিছু করা যাবে?
হ্যাঁ, বিয়ে করলে কি ভালোবাসা কখনো পরিবর্তন হয়? ভালোবাসার মানুষ কি কখনো বিয়ে হলে পর করে দেওয়া যায়?
একজন মেয়ের কয়টা ভালোবাসার মানুষ লাগে?
আপনার কয়টা লাগে স্যার?
আমি তো তোমাদের স্যার, তোমাদের মতো কর্মীদেরকে আমার দেখে শুনে রাখতে হবে না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আবারও নতুন করে একটা কল রেকর্ড ফাঁস হয়ে গেল বেনজির আহমেদের। এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন তিনি যে অপকর্মগুলো করছেন, এই অপকর্মগুলো বর্তমানে আস্তে আস্তে এখন ভাইরাল হচ্ছে। প্রিয় দর্শক, চলুন না টেনে সম্পূর্ণ আজকের এই ফোনটা শুনবেন। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
ওই দেখে শোনা রাখার মানে হচ্ছে ওটা, ওই রিসোর্টে যাবেন, বাংলাদেশের বড় বড় হোটেলে যাবেন, কক্সবাজার ওখানে হানিমুন করতে যাবেন, 7 দিন 10 দিনের ছুটি নিয়ে। যাই হোক, কেমন কাটলো মাহিরাকে নিয়ে, কেমন খেলাধুলা করলেন? অনেক পারফেক্ট না?
এটা কি তোমাকে বলবো মাহিরার সাথে কেমন খেলাধুলা হয়েছে?
হ্যাঁ, আপনি তো আমাকে বলবেন, আপনি ছাড়া কি বলবে? কারণ শুনে যদি আমার অনেক ভালো লাগে, কারণ আপনি মানুষটা তো আমার, তাই না?
তাই বলো।
কিভাবে কি ফিল করলেন এটা জানতে ইচ্ছে হচ্ছে অনেক।
আহ, এটা আবার ওর সাথে কিভাবে কি করছে এগুলো তো ওর সাথে বলবো।
হ্যাঁ, বলবেন।
ওর সাথে তো ভালোই সময় কাটাইলাম। ও তো অনেক পারফেক্ট, অনেক খেলা খেলতে পারে।
হুম হুম, বিয়ে করে ফেলেন, জীবন সঙ্গী হিসাবে ওকেও খুঁজে নেন, দ্বিতীয় বউ বানাই নেন।
কেন, আমার ওয়াইফ আছে না? আবার বিয়ে করতে হবে কেন?
ওটাই এক নম্বর, এটা না অনেক সুন্দর পারফেক্ট। আপনার ওয়াইফ তো কিছুই পারে না। একসময় আমাকে বলছিলেন আমি অনেক পারফেক্ট, এখন আমি তো কিছু পারি না, এখন মাহিরা অনেক সুন্দর, দ্বিতীয় বউ বানাই নেন, সমস্যা কি? ভালো আছে তো, অনেক ভালো।
হুম।
তুমি হঠাৎ করে এই কথা বলতেছো কেন? তুমি না 3 মাস আগে বিয়ে করে আসলা, যাওয়ার আগে বললা যে স্যার আমার তো এখন বিয়ে হয়ে গেছে, আপনার সাথে তো আগের মতো টাইম পাস করতে পারবো না, খেলাধুলা করতে পারবো না।
হ্যাঁ, বিয়ে করছি, তাতে কি? হ্যাঁ, না মাঝে মাঝে ওই দিনগুলো অনেক মিস করি, ভুলতে পারি না। যতই আমার বিয়ে হোক না কেন, হাজবেন্ড থাক, তবু তো বিয়ের আগে আপনার সঙ্গে যা কিছু করছি ওই রাতের কথাগুলো তো বারবার মনে পড়ে, বলতে পারি না। তাই আর কি ভাবলাম আমার স্যারের সাথে একটু রোমান্টিক আলাপ করে দেখি স্যার আসলে কেমন আছে।
আহ তাই? হ্যাঁ। তুমি তো, তোমার হাজবেন্ড তো তোমার সাথে থাকে না।
কে বলছে আপনাকে?
তুমি তো, আমি তো জানি তুমি তো এখনো কোয়ার্টার পাও নাই।
হ্যাঁ, এই জন্যই বলতে পারেন কি, অ্যাকচুয়ালি অন্যভাবে বলেন না যে আমার হাজবেন্ড আমার কাছে থাকে না। আমি তো কোয়ার্টার পাই নাই, তাই আমার হাজবেন্ড গ্রামের বাড়িতে আছে, আমি তো এখানে জব করছি।
আহ, তাহলে তুমি পুলিশে জব করো, তাহলে বিয়ে করতে গেলে কেন?
কারণ এখানে হাজবেন্ডকে নিয়ে আমি,
তোমার হাজবেন্ডের যা প্রয়োজন ছিল ওগুলো তো আমি তোমাকে মেটাচ্ছিলাম।
কারণ আপনি তো ক্ষণিকের জন্য আমার হাজবেন্ড হিসাবে কাজ করছেন, কিন্তু অ্যাকচুয়ালি তো আমার সারা জীবন সঙ্গী হিসাবে একজনকে বেছে নিতে হতো অবশ্যই, তাই না? সেটা দুদিন আগে হোক আর পরে হোক।
হ্যাঁ, তা তো বটে।
এই কারণেই তা আমি তো দেখছি আমি বিয়ে হওয়ার পরে আপনি এই কারণে আপনি আমার প্রতি আর কোনো খেয়াল রাখেন না, আমার সুযোগ সুবিধা দিতে চান না।
হুম। এখন তো হাজবেন্ড তোমার কাছে নাই, খুব ইচ্ছে করে নাকি?
এখন সব হুম, থাক, এটা আর বলতে হবে না অত ইয়া করে।
না না, ইচ্ছে করে নাকি সেটা বলো।
কেন করলেই কি?
তাহলে কি তুমি খেলাধুলা করবে আমার সাথে?
না, এখন তার আগের জায়গায় আমি নেই। মাহিরাকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছেন, তাড়াতাড়ি ছুটি দেন, কোনো কাজের চাপ দেন না।
কেন? তোমাকেও তো সুযোগ সুবিধা দিই, তোমাকে কি আমি মন থেকে বাদ দিয়ে দিচ্ছি নাকি? তুমি তো আমার মনের মধ্যে আছো।
কি জানি মনে তো পড়ে না, হয়তো দেখি না তো কখনো যে হয়তো আপনার মনের কাছে আমার একটু জায়গা আছে।
না না, তো এখন তোমাকে কোনো কিছু বলি না সেই জন্য যে তোমার হাজবেন্ড আছে, তুমি বিয়ে করে ফেলেছো, সেই জন্য তো তোমাকে কিছু বলা হয় না, বুঝছো?
হুম, ঠিক আছে স্যার, সমস্যা নেই, আপনি যেমন আছেন তেমনই থাকেন, চালিয়ে যান আপনার খেলাধুলা।
হুম। হুম।
আপনি যদি আরো সুন্দর সুন্দর পাখি লাগে আমাকে বলবেন, আমি ম্যানেজ করে দিব আপনার জন্য। আমার স্যারের জন্য আমি সবকিছু করতে পারি, হ্যাঁ আগেও করছি, এখনো যদি বলেন আমি সবকিছু করতে পারবো।
তাই? হুম। না না, ম্যানেজ করা লাগবে কেন? তোমাদের এখানে যে কয়টা মেয়ে আছে, ওই যে আরেকটা যে আছে শাকিলা। হুম।
হুম, তার মানে কি সবগুলো কি সিরিয়ালে খাইবেন? সিরিয়াল বাই সিরিয়াল সবগুলো কি ইয়া করে রাখছেন?
না, শাকিলাকে যদি আজকে বলি তোমার সাথে এগুলো করবো, শাকিলা তো এখনই রাজি।
আচ্ছা, আপনার এত রুচি আসে কোথা থেকে স্যার?
কেন?
হুম, মন ভরে না আপনার?
কেন?
এক খাবারে মন ভরে না? এক এক মেয়েতে আসক্ত থাকতে পারেন না আপনি?
আরে শোনো, তোমরা যে হাজবেন্ড ছাড়া এখানে জব করো, তোমাদের তো একটা চাহিদা আছে, ওগুলো পূরণ করতে হবে না আমার?
হুম, করি। হুম, তো সবগুলো কি আপনার চাহিদা পূরণ করা লাগবে? আপনি এক নারীতে আসক্ত থাকেন না, দেখেন অনেক মজা পাইবেন।
হুম। এই যে দেখো, তুমি এখানে জব করতেছো আর তোমার হাজবেন্ড গ্রামের বাড়িতে আছে, তো তোমার যে একটা চাহিদা আছে, এই চাহিদাটা আমার যদি পূরণ করে না দিই তাহলে আমি কিসের স্যার হলাম তোমাদের বলো?
হুম হুম। আচ্ছা, আমাদের এই চাহিদা মেটানো লাগবে, এটাকে আপনাদের আমরা কখনো বলি? আপনি নিজের থেকেই আমাদের অফার দেন, এটা কি আপনাদের কাজ বলেন? এটা কি ভালোবাসা, ভালো লাগা?
কেন, তোমার তোমার ইচ্ছার বাহিরে কোনো কিছু করা হয়?
হ্যাঁ, ফার্স্ট টাইম তো আপনারা অফার দেন, অফার দেন অনেক কৌশল করে, তারপরে নিজের করে নেন, তখন তার আপনার কাছ থেকে ছুটে আসা যায় না।
এটা তুমি ভুল বললা, তোমাদের ইচ্ছার বাইরে কোনো কিছু করা হয় না।
কিরা না ফ্রিতে সবকিছু তো পেতে চাই, তাই না? সবাই তো সবকিছু ভালো থাকতে চায়, সেই সুযোগে আপনি সবকিছু করেন, তখন তার আপনার কাছ থেকে ফিরে আসার মতো কোনো অপশন নাই।
সেটাই তো।
নিজেরও ভালো লাগে।
ওই কাজ কার আবার ভালো না লাগে।
এটাই তো কথা, কার না ভালো লাগে, যত খাই তত ইচ্ছা হয়।
হ্যাঁ, আচ্ছা কথা হলো ওটা না, বুঝছো?
হুম।
এখন কি তোমার ইচ্ছে হয়?
আমার সবসময় ইচ্ছা হয়, ইচ্ছা হবে না কেন? বিয়ের আগে যা কিছু করছি, আমার হাজবেন্ডের কাছে আমি যা কিছু পেয়েছি, আপনি বিয়ের আগে যা কিছু দিয়েছেন।
হুম
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ time 11-কে সাবস্ক্রাইব করুন।
হুম তাহলে তো তুমি এক কাজ করো, তাহলে মিট করো আমার সাথে।
হুম। যাই হোক স্যার, মাহিরার আপেলগুলো কেমন, অনেক সুন্দর না?
মাহিরার গাছের আপেল গুলো তো অনেক সুন্দর, ইনটেক।
হ্যাঁ, ইনটেক ইনটেক কে বানাই রাখছে ইনটেক?
না, ইনটেকই তো। ওই মেয়ে তো নতুন জব নিল না পুলিশে।
ও তাই,
হ্যাঁ।
ভালো, ঠিক আছে। তাহলে মাহিরাকে আর কখনো বিয়ে হতে দিয়েন না। আপনার ওয়াইফ কোথায় থাকে স্যার? আপনার ওয়াইফ কি এগুলো করে না? অনেক ভালো না?
তোমার ভাবি তো গ্রামের বাড়িতে থাকে, সেটা কি তুমি জানো না?
গ্রামের বাড়িতে থাকলে কি তার এগুলো ইচ্ছা হয় না? আপনি তো তার হাজবেন্ড, বউ ছাড়া সবকিছু করেন, আপনার বউ কি কোনো কিছু করে না গ্রামের বাড়িতে?
হ্যাঁ, আমার ওই গ্রামের বাড়িতে কার সাথে কি করবে আবার?
ও, গ্রামের বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই?
পুরুষ মানুষ থাকলে কি করবে নাকি?
কি করবে যখন ক্ষুধা লাগে কারটা খাইবে?
খোদা লাগে না তো, আমি তো চাই না।
হুম। আপনি যেমন আপনার বউ সেমন, খোঁজ নিয়ে দেখেন।
না না, হয়তো স্কুল টিচার না, নামাজ টামাজ পড়ে তো।
ওই যারা নামাজ পড়ে পর্দা, তার ভিতরে সবকিছু বেশি হয়।
তোমরা তো কোনোদিন নামাজ কালাম পড়ো না, তোমার ভাবি অনেক নামাজ কালাম পড়ে, কোরআন পড়ে।
ওরা সবকিছু বেশি বেশি জানে, জানে সিস্টেম মতো কাজ করে।
কেন তুমি কি মাদ্রাসায় পড়ালেখা করছো নাকি?
মাদ্রাসায় করবো কে? আমি তো নেটে সবকিছু দেখি, মাদ্রাসা হুজুর ছাত্র ছাত্রী কি করে দেখি না।
হুম হুম হ্যাঁ, ঠিক আছে। না না, ওই হিসেবে
তাহলে আপনার স্ত্রী আপনাকে এত বিশ্বাস করে, আপনি বিশ্বাসের মর্যাদা রাখেন না। আপনার স্ত্রীকে আপনি কিভাবে বিশ্বাস করেন? আপনি বিশ্বাসের মর্যাদা সে রাখবে?
কেন, আমার সন্তান হয়ে গেছে না, দুই সন্তান, এক ছেলে ইন্টারে পড়ে আর এক মেয়ে ক্লাস 5-এ পড়ে।
যেখানে লেখাপড়া করুক না কেন, আপনার বউ দেখেন গা, তার চাহিদা ঠিকই মিটাচ্ছে অন্য কাউকে দিয়ে।
আরে না, আমি যে মেয়েদের হাজবেন্ড এরকম হয় সেই মেয়েগুলো ভালো হয়, জানো তুমি?
আপনারা বলছে কে? হ্যাঁ, এটাই ধরে রাখেন।
কেন তুমি যদি পুলিশে চাকরি না করতা তাহলে কি তুমি স্যারদের সাথে এরকম করতা কখনো?
স্যার একটা বিষয় কি, কারণ এই যে স্বামী স্ত্রী সম্পর্ক তার বারবার খেতে ইচ্ছা হয়, ঠিক আছে, সে বুড়ো হোক ইয়াং বয়স হোক, সবারই রুচি আসে খাওয়ার।
তাই বলো।
হুম
ওই রুচি তো মনে করো তোমার ভাবি ওরকম না, তোমার ভাবি অনেক ভালো।
হুম, হয়েছে, অত গল্প দিতে হবে না। ঠিক আছে, আপনি মাহিরাকে নিয়ে থাকেন, ভালো থাকেন, খেলাধুলায় আগায় যান।
হম। না মাহিরাকে
হেল্প লাগলে আমাকে বলেন, হেল্প লাগলে আমাকে বলেন, আমি মাহিরার অনেক হেল্প করে দেবো আপনাকে।
না
আপনাদের দুজনের মাঝে হেল্প লাগলে বলেন।
হেল্প লাগবে না তো। তুমি কি আসবা নাকি মিট করবা তো একদিনের ভিতরে আমার সাথে?
ওহ, কক্সবাজার থেকে মাত্র মাহিরাকে নিয়ে আসলেন, আবার আপনার সঙ্গে মিট করতে যেতে হবে আমার।
মাহিরার সাথে কক্সবাজার গিয়েছি, তাতে কি হয়েছে? আমি কি পারবো না নাকি তোমার সাথে?
আপনি কি পারেন সেটা তো আমি জানি, আমার সাথে ভালো আর কে জানে।
কেন,
আপনার আমার সম্পর্কটা তো এক দুই দিন না, কতটা বছর হলো চলছে, শুরু থেকে।
সেটা তো চলছেই। তুমি তো এখন তুমি বিয়ে করে ফেললা, সেই জন্য তো তোমার আমার মাঝে দূরত্ব হয়ে গেল।
হুম হুম, এটাই বুঝলাম না, এটাই বুঝলাম না, আপনি একজন বিবাহিত আর আমার বিয়ে হয়েছে বলে আপনি আমাকে দূরে সরাই দিলেন, এটাকে পুরুষ মানুষ বলে?
হ্যাঁ, ভাবলাম যে আর আরে বোকা মেয়ে, আমি তো তোমাকে দূরে সরাই দিইনি। তুমি তো আমাকে বললা যে স্যার আমার বিয়ে হয়ে গেছে, এখন সব করা যাবে না।
হুম, এই জন্য আমার সুযোগ সুবিধা থেকে আমাকে বঞ্চিত করে দিয়েছেন।
হম।
এখন যে খেলাধুলা করতে পারি না, এই জন্য আর আমার কোনো সুযোগ সুবিধা করে দিতে পারেন না।
সুযোগ সুবিধা তো দিচ্ছি তোমাকে, কেন ছুটি লাগবে নাকি?
কি আর দিচ্ছেন বলেন?
ছুটি লাগবে নাকি তোমার, সেটা বলো।
কত কি লাগবে, ছুটি লাগবে, কাজের প্রেশার কম লাগবে, দায়িত্ব কম লাগবে, অনেক কিছু লাগবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কালকে আসো আমার সাথে খেলাধুলা করো, তোমার যা লাগবে সমস্ত কিছু পূরণ করে দেবো।
ওই তো কথা একটাই, আগে খেলাধুলা করো তারপরে সবকিছু দিব। কে খেলাধুলা স্যার আমাকে কিছু দিতে পারেন না স্যার?
হুম। কেন তুমি যে বিয়ে করছো তোমার হাজবেন্ড খেলাধুলা করবে না?
হুম, আমার হাজবেন্ডের জায়গায় আপনি কখনো যেতে পারবেন না, ওই কথা বলবেন।
তো এই তোমার হাজবেন্ড 3 মাসে কি এত কিছু দিয়ে ফেলেছে যে আমি তোমাকে এতদিন ধরে যা দিচ্ছি টাকা পয়সা সুযোগ সুবিধা, তা থেকে কি বেশি দিয়ে দিচ্ছে তোমার হাজবেন্ড তোমাকে?
হুম হুম, না, আমার হাজবেন্ড আর মানে একটু কি 10%ও দেয় নাই, আপনি আমাকে 100% দিয়েছেন, কিন্তু ওইটা কোনো কথা না, ওইটা কোনো কথা না।
তাহলে
কথার মতো কথা হচ্ছিল, যা কিছু পাইছি সেগুলো থেকে এখন আর না পাই তাহলে কি ভালো লাগে বলেন স্যার? আগের মতোই সবকিছু ফিরে পেতে চাই আমি।
হুম, তাহলে তো আগের মতো ফিরে পেতে হলে খেলা করতে হবে।
হুম, এই তো ঠিক আছে, খেলবো, কিছুদিন যাক, আবার আপনার সঙ্গে খেলাধুলা করবো।
হুম, তাই কিছুদিন আগামীকালকে আসো, বলতেছি আগামীকালকে আসো।
হুম, জি স্যার। হুম, কোথায়?
কোথায় আবার? আমার বাসায় আসবা।
হুম, ভাবি আছে না?
তোমার ভাবি জানো না গ্রামের বাড়িতে থাকে,
ও না, মাঝে মাঝে এখানে আসে তো তাই।
ওই এখন গ্রামে চলে গেছে, ওখানে তো বিলাসবহুল বাসা করা হয়েছে।
হুম, হ্যাঁ, বিলাসবহুল বাড়িতে বউ রেখে নিজে এখানে ভালোই খেলাধুলা করে টাইম পাস করতেছেন।
হ্যাঁ, খেলাধুলা তো করতেই হবে, তোমাদের মতো সুন্দরী মেয়েদেরকে কাছে না পাইলে কি ভালো লাগে বলো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি স্যার এগুলো আপনাদের একটা সুন্দর সুন্দর মেয়ে অন্যরকম একটা ভিটামিন ওষুধের মতো কাজ করে, এই কারণে এগুলো না খেলে আপনাদের শরীর মন মেজাজ কিছুই ঠিক থাকে না, তাই না স্যার?
আচ্ছা যাই হোক, আগামীকালকে আসবা।
হ্যাঁ, আমি তো অফিসে আসবো, তারপরে দেখি কি করা যায়। অফিসে তো আসবো, পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, বর্তমানের বেনজির আহমেদকে নিয়ে যে ফোন আলাপটা শুনতে পেলেন, তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন কিভাবে তিনি অসামাজিক কাজে লিপ্ত ছিলেন, এইসব শোনার পর দেখার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে সাবস্ক্রাইব করেন, ভিডিওটা ভালো লাইক দিবেন।